নমস্কার উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর গল্প ফিঙে আর কুঁকড়ো একটা দানব ছিল তার নাম ছিল ফিঙে সে দেড়শো হাত লম্বা শালগাছের ছড়ি হাতে নিয়ে বেড়াতে আর একটা দানব ছিল তার নাম কুঁকড়ো সে ঘুষো মেরে লোহার মুগুর থেতলা করে দিত আর যত দানব ছিল তাদের সকলকেই কুঁকড়ো ফেঙ্গিয়ে ঠিক করে দিয়েছে এখন সে ফিঙের সন্ধানে দেশে বিদেশে ঘুরে বেড়ায় এই কথা শুনে অবধি ফিঙের আর ঘুম হয় না কাজেই কেউ কুঁকরোকে এড়াবার জন্য খালি দেশ বিদেশে ঘুরে বেড়ায় ফিঙে সমুদ্রের ধারে গেলে তা শুনে কুঁকরো সেই দিক পানে রওনা হলো সে খবর পেয়েই ফিঙে শ্বাসে ছুটে তার নিজের ঘরে চলে এলো ঘরখানি ছিল একটা উঁচু পর্বতের উপর সেখান থেকে দশ দিনের পথ অবধি দেখতে পাওয়া যায় কাজেই ফিঙে ভাবল যে ওখানে গেলে কুঁকড়ো নিতান্ত আচমকা এসে তাকে মারতে পারবে না ফিঙে কেমন ব্যস্ত হয়ে ফিরে আসতে দেখে তার স্ত্রী উনা বললো কি হয়েছে ফিঙে আঙুল দিয়ে সমুদ্রের দিকে দেখিয়ে বলল ওই কুঁকড়ো আসছে ব্যাটা ঘুষো মেরে লোহার মুগুর থেতলা করে দেয় এবারে দেখছি ভারী বেগতি উনা সেদিকে দেখল সত্যি কুঁকড়ো আসছে কিন্তু এখনো সে ঢের দূরে তিন চার দিনের কমে এসে পৌঁছাবে না তখন সে ফিঙে গিয়ে বলল তোমার কোনো ভয় নেই তুমি পায়ের ওপর পা তুলে বসে থাকো আমি কুকুরকে ঠিক করে দিচ্ছি কিন্তু ফিঙের মনের ভয় তাতে গেল না সে মাথা হেঁট করে বসে কত কথাই ভাবতে লাগল উনা কিন্তু ততক্ষণে চুপ করেছিল না সে গ্রামের লোকের বাড়ি বাড়ি ঘুরে যার ঘরে যত ভাঙা দা, কুরুল কাস্তে খন্তা কোদাল হুড়কো ছিটিনি আর হাতুড়ি আর পেরেক ছিল সব চেয়ে ঝুড়ি ভরে নিয়ে এলো তারপরে সেইগুলো ভেতরে পুড়ে পুড়ে সে দুদিন ধরে খালি পাটি সাপটাই তৈরি করলো সে অবাক হয়েছে দেখে আর বলে ও কি করছো উনা বলে যাই করি না কেন তুমি চুপ করে থাক পিঠে হয়ে গেলে উনা কিমদামটা ছানাও তৈরি করলো তারপরে ভিঙেকে অনেক পরামর্শ দিয়ে অনেক সন্ধান শিখিয়ে দেখে সে সব ঠিকঠাক করে রাখল এখন কুকুরো এলেই হয় পরদিন দুপুর বেলায় কুকুরো এসে উপস্থিত হয়েছে এসেই ভয়ঙ্কর গর্জনে আকাশ পাতাল কাঁপিয়ে জিজ্ঞাসা করল ভেঙে কোথায় কুনো বললো সে তো বাড়ি নেই কুকুরো বলে নাকি একটা ছোকরা তাকে খুঁজতে সমুদ্রের ধারে গিয়ে ভারী বড়াই করছিল তাই শুনে ফিঙে বিষম রেগে লাঠি হাতে তাকে মারতে বেরিয়েছে যদি তাকে দেখতে পাই তবে আর বেটারাকে আস্ত রাখবে না তা শুনে কুকড়ো ভারী আশ্চর্য হয়ে বলল। আমিই তো কুঁকরো তার সঙ্গে যুদ্ধ করতে এসেছি এ কথাই উনা হো হো করে হেসেই কুটিপাটি তারপর অনেকক্ষণ নাক ছিটকিয়ে কুকুরোর পানে তাকিয়ে থেকে সে বললো এই টিকটিকির মতো জুবানটি হয়ে তুমি ফিঙের সঙ্গে যুদ্ধ করবে অমন কাজও করতে নেই বাছা কেন ফিঙে হাতে প্রাণ দেবে আমার কথা শুনে চলো আমি তোমাকে বাঁচিয়ে দিচ্ছি ততক্ষণ একটা কাজ করো দেখি বড্ড হাওয়া আসছে ফিঙে বাড়ি নেই কে ঘরখানিকে ঘুরিয়ে দেবে দেখো তো তুমি পারো কি না কুকুরো ভাবলো বাবা হাওয়া থামাতে হলে ফিঙে ঘরটাকে ঘুরিয়ে দেয় নাকি এখন যদি আমি না বলি তবে তো দেখছি আমার বড্ড নিন্দে হবে তখন সে আগে ক্ষোভ করে তার ডান হাতের মাঝের আঙুলটা মোটকে নিল আঙুলটাতেই তার যত জোর ছিল ওটি না হলে সে কিছুই করতে পারত না আঙুল মটকানো হয়ে গেলে সে দু হাতে ঘরখানিকে জড়িয়ে ধরে তাতে এমনি পাক দিল যে দেখতে দেখতে পাহাড়ের চূড়া শুদ্ধ ঘরখানি ঘুরে গেল এতক্ষণ ভিঙে কি করছে সে উনার পরামর্শে তার নিজের খোকা সেজে মুড়ি দিয়ে শুয়ে আছে আর কুকুরর কাণ্ড দেখে সেই কাঁথার ভেতরে ভয়ে ঘেমে আর কেঁপে অস্থির হচ্ছে এদিকে উনা আবার কুকুরকে বলল বেশ বাপু লক্ষ্মী ছেলে তুমি আহা ঘরে এক ফোঁটা জ্বরও নেই তোমাকে কি দিয়ে একটু মেঠাই খেতে দিই পাহাড়টার নিচে জল থাকে ফিঙে পাহাড় সরিয়ে তাই তুলে আনে আজ তো সে বাড়ি নেই এখন উপায় কি হবে দেখো তো বাপু তুমি পাহাড়টা ঠেলে একটু জল আনতে পারো কিনা কুঁকরো আবার খোক করে তার আঙুল মোটকে নিয়ে সেই পাহাড়ের নিচে গিয়ে এমন গুঁতো মারল যে তাতে হাত গভীর একটা হয়ে আর তাতে ফেলছিল কিন্তু সে ভারী বুদ্ধিমতি মেয়ে তাই তাড়াতাড়ি সামনে নিয়ে বললো চলো এখন তোমাকে কিছু পিঠে খেতে দিই এই বলে উনু কুকড়োকে ঘরে এনে দিয়েছে সেই পিঠে খেতে সে ব্যথাও এমনি লোভি একেবারে তার দশটা তুলে নিয়ে মুখে দিয়েছে দিয়েই সে উ বলে এমনই ভয়ঙ্কর চেঁচিয়ে উঠল যে আরেকটু হলেই তাতে ঘরের ছাদ উড়ে গেছে বিজয় ব্যস্ত হয়ে সে পিঠে চিবোতে গিয়ে তার চারটে দাঁত গিয়েছে ভেঙে কাজেই না চেঁচাবে কেন উনা তখন বলল আরে অর চেঁচিও না থোকার ঘুম ভেঙে যাবে আমি ভাবছিলাম তুমি জোয়ান লোক ওই পিঠে কেটে তোমার ভালো লাগবে ফিঙে আর খোকা ও পিঠে খুব খায় বলতে বলতে সেই খোকাটা কাঁথার ভিতর থেকে সারের মতো চেঁচিয়ে বলল ও বড্ড খিদে পেয়েছে পিঠে খাবো খোকার গলার সে আওয়াজ শুনেই তো কুঁকরোর পিলে চমকে উঠেছে উনা অবশ্য খোকার জন্য ভালো পিঠে করে রেখেছিল তাই থেকে কয়েকটা খেতে দিল কুঁকরো তো আর তা জানে না সে দেখলো যাতে তার নিজের দাঁত ভেঙে গেছে খোকা তাই কপাকপ খাচ্ছে কাজেই সে ভাবলো বাবা গো ফোকাই যদি পিঠে খেতে পারে তবে তোর বাবা না জানে কি করতে পারে সে বেটা বাড়ি নেই এমন সময় ফোকা আবার বলল। পাথর নে দল বা কব্য কুনা তাকে একতাল ছানা আর কুকুরকে একটা সাদা পাথর দিয়ে বলল ফোকার ওই এক খেলা পাথর চিপে জল বের করা তুমিও একখানা পাথর টিপে তো দেখি কুঁকরো সেই পাথর প্রাণপণে টিপেও তা থেকে জল বার করতে পারল না খোকার ছানা থেকে অবশ্য জল বার হতে লাগলো তা দেখে কুকড়ো ঠক ঠক করে কাঁপতে কাঁপতে বলল বাবা গো আমি এই বেলা পালাই এই খোকার বাবা এলে আমাকে আস্ত রাখবে না আমার খালি দেখতে করছে যে খোকার দাঁতগুলো কেমন যা দিয়ে ওই পিঠেগুলো খায় এই বলে সে তাড়াতাড়ি গিয়ে যেই খোকার মুখে আঙুল ঢুকিয়ে দিয়েছে অমনি ফোকাও পটাশ করে তার সব সবকটি আঙুল একেবারে গোড়া শুদ্ধ কামড়ে নিয়েছে সে আঙুলেই নাকি ছিল কুকুরের জোর কাজেই সেও আঙুল কাটা যেতে হাই হাই করে মাটিতে পড়ে গেল। ফোকাও তখন লাফিয়ে উঠে তার সেই দেড়শো হাত লম্বা শালের গাছি দিয়ে তারা হাড় ভাঙতে আর কিছুমাত্র দেরি করল না নমস্কার